অস্থিতিশীল পরিস্থিতির কারণে Asulia ও গাজীপুর শিল্পাঞ্চলে দুই শতাধিক পোশাক কারখানা বন্ধ রয়েছে। শিল্প পুলিশ জানিয়েছেন, শ্রমিক বিক্ষোভের কারণে Ashulia-য় অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে ছিয়াশিটি পোশাক কারখানা, আর একশো তেত্রিশটি পোশাক কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। অবশ্য ডিইপিজেড সহ আশেপাশের অনেক কারখানায় উৎপাদন চলছে। সকালে খোলা কারখানায় পোশাক শ্রমিকদের প্রবেশ করতে দেখা যায়। সেখানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি। এখন পর্যন্ত কোথাও কোনো ধরনের অঘটনের খবর পাওয়া যায়নি। পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাড়ানো হয়েছে নজরদারি। উল্লেখ্য, বিগত কয়েকদিন যাবৎ নিজেদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে পোশাক শ্রমিকরা। News Mania desk report.